হঠাৎ করেই জামাই বাজার থেকে একটা দেশি মুরগি নিয়ে এসেছে, তো তাকে আগে চুলায় পুড়িয়ে নিলাম, এরপরে কাটতে গেলাম। দেখি পেটের মধ্যে ডিম হয়েছে তিনটা, আরও ছোট ছোট অনেক ডিম আছে। মুরগিটাকে ধুয়ে কুটে ছাদে নিয়ে গেলাম, কারণ আজকে লাকড়ির চুলায় রান্না হবে। তো আমরা ছাদে গিয়ে চুলা জ্বালিয়েছি, এরপরে কড়াই ভালো করে শুকিয়ে তেল দিয়ে দিলাম, এরপরে পেঁয়াজ কুচি করে দিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে এবার পেঁয়াজ কুচিটাকে যে বাদামি বাদামি হয়ে আসবে সে এটাতে দিয়ে দিলাম তেজপাতা, এলাচ, দারচিনি। এটা দিয়ে একটু ভাজা ভাজা হয়ে আসলেই এখন আমি এটাতে মশলা সব একসাথে ব্লেন্ড করেছি, একটু পেঁয়াজ, রসুন, আদা সব একসাথে ব্লেন্ড করা। এই মশলাগুলো আমি এখন এখানে দিয়ে দিব। এরপরে পর্যায়ক্রমে এটাতে দিয়ে দিব হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, তারপরে হচ্ছে ধইনা গুঁড়া আর হচ্ছে জিরা গুঁড়া। সব মশলাগুলো আমি এখন দিয়ে দিব। আর ছাদে রান্না করতে আসলে আসলে এই ঝামেলা, সব কিছু একবারে নিয়ে আসতে হয়। তো আমি সব মশলাগুলো দিই, আর চুলায় এত জাল উঠতেছে, কারণ হচ্ছে ওই পাশ থেকে বাতাস আসতেছে, আর এখানে বড় বড় কাঠ দিয়ে দেওয়া হয়েছে, যার কারণে আগুনের তাপটা অনেক বেশি। আসলে বাচ্চারা খুব এনজয় করতেছে, তাদেরই ডিমান্ড ছিল আম্মু চলো ছাদে গিয়ে রান্না করি। তো রান্না করতে এসে বুঝতেছি কি যন্ত্রণা, কারণ চুলা থাকলে ভালো হইতো, যেহেতু এখানে আমি ইট দিয়ে চুলা বানিয়েছি, যার কারণে একটু তো ঝামেলা হচ্ছে, কিছু করার নাই। তো আমি সব মশলাগুলো কষানো হয়ে গেলে এখন মুরগিটা দিয়ে দিলাম। এই মুরগিটা রান্না করতে আমার 3 ঘন্টা সময় লেগেছিল। মানে কি যে একটা অবস্থা, দেশি মুরগি খাওয়ার যে একটা ইচ্ছা সেটাই নষ্ট হয়ে যাওয়ার উপায় হয়েছিল। কিন্তু যখন মুরগিটা ফুল রান্না হয়ে গেছে, যখন সবাই খেতে বসেছে, তখন বলছে যে কি যে মজা হয়েছে। যাই হোক, তো মুরগিটা দেখেন কষাচ্ছি, সেই একটা কালার আসছে আর এত একটা ঘ্রাণ আসছিল রান্না করার সময়। তো অল্প অল্প পানি দিয়েই মুরগিটাকে আমি কষাচ্ছি, বেশি পানি দিচ্ছি না, অল্প অল্প পানি দিয়েই মুরগিটাকে আমি 3 ঘন্টা ধরে কষিয়েছি। তো এখন আমি মুরগির ডিমটা দিয়ে দিব এখন, আর কলিজাটা দিয়ে দিব, আর আলুগুলাও এখন দিয়ে দিলাম, কারণ আমার মুরগিটা মোটামুটি সিদ্ধ হয়ে আসছে। আমার ছেলে আলুগুলা দিয়ে তো মহা খুশি, সে একটু রান্না করলো। খেতে বসতে বসতে 4টা বেজে গেছে। আজকের মেনু হচ্ছে করলা ভাজি, সালাদ, রুই মাছের ভর্তা, তারপরে হচ্ছে ডিম দিয়ে পেঁয়াজ কলি ভাজি, আর হচ্ছে মুগ ডাল দিয়ে মাছের মুড়ি ঘন্ট, আর হচ্ছে 3 ঘন্টা ধরে কষ্ট করে যে রান্না করলাম মুরগির মাংস আর সাদা ভাত। এই ছিল আজকে আমাদের দুপুরের মেনু। কষ্ট করে রান্না করেছি, সবাই মিলে খেতে বসলাম, কারণ বিকাল বিকাল হয়ে গেছে রান্না করতে করতে। তো রান্নাটা আসলে অনেক মজা হয়েছিল। লাকড়ির চুলায় প্রায় 3-4 ঘন্টা ধরে মুরগিটা একদম কষিয়ে রান্না করেছি। তো সবাই আসলে অনেক মজা করলাম আজকে, আলহামদুলিল্লাহ।